খেলা দিছি না আগে? দিছি, আরো খেলা দরকার, আরে দিম পরের আরেকদিন দিম পরে। এখন এই যে দেখো, এ অনেক অনেক রে অনেক রে দাও, অনেক কি সবাই এই পাইছিলি কি জানি ক, সময় পাইছস? আবার যা। ও বই করো অনেকের তো না কিনা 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 অনেক রে আবারই করো কি জানি ক, তার এই যে সামনে এনে দাও, না বল এনে দেখতি না, এনে দাও বলতে না, এনে দাও। হ্যাঁ থ্রি, হ্যাঁ লাগছে, লাগা আরেকটা লাগা, দুইটা লাগাই দিছে, বোতলটা তুলে দাও। হুম, ও তিনটা লাগাই দিছে। আসো অনেক, আসো অনেক, আসো। অনেক কো, অনেকের বাইক আব্দুল্লাহ কো, আব্দুল্লাহ আসো, আব্দুল্লাহ দুইজন নিয়ে আসো, দুইজনের হাতে তুলে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কো এই যে এই যে এই যে আব্দুল্লাহ এদিকে মারু লাগতো না। এই যে তুঙ্গর দুইজনের কি এটা শ্যামা, এই যে শোনো, এই এদিকে তাকাও দুইজন, তোমাদের দুইজনের এটা ঠিক আছে, দুইজনে খাবো আজকে শ্যামা রান্দা, ঠিক আছে? ওকে আচ্ছা যাওয়ালা যাও। হুম, এই কি এই খেলা দিছো না তুমি? দিছে, পরে আর কেটে আছে? হুম ঠিক আছে, কনফিডেন্স বাইশটা তুলে দাও, দাও। হ্যাঁ বলটা নিয়ে আসো, ঠিক আছে, পরের জন আসো। Two three. ও পারে নাই, ও লাগাই দিছে সে, আরেকটা দাও, আবার দাও, এটাই লাস্ট। ও এইটা খেলবা লাগে তারা ওরা করো কেন? পরে আরেক। হুম ঠিক আছে, সাবাস। হাততালি কই লাগাও। ও ও দুইটাই দুই লাগাইছে, হাততালি কই তার জন্য? ঠিক আছে।